এ কোথায় যাচ্ছেন আপনারা? কোথায় যাচ্ছেন?
এ আউরের মতো
আউড়িয়া মোড়ে। তাই এই যে মাল নিয়েছেন ভালো কথা, তাও মেনে নিলাম যে গরিব মানুষ মাল বহন করছেন। তাই লোক তুলেছেন কোথায়?
একটা হাইটে
তাই লোক তাও টিস্যুর উপর বসেছে, লোক তুলেছেন।
ঠিক আছে।
এ তো আপনার এমনি অবৈধ গাড়ি, গাড়ি অবৈধ গাড়ি, তারপরও মাল টানছেন, তারপরও বসেছেন দুইজনে এই জায়গায়।
হ্যাঁ,
কাছাকাছি নাই তো পড়ে গেলে আপনারই বিপদ।
হ্যাঁ,
তা আপনি কি জবাবদিহিতা করবেন? আপনার তো জবাবদিহিতা করার কোনো সুযোগ নেই। এক হচ্ছে অবৈধ গাড়ি, তারপরে আবার এইটা। এই আপনারা নামেন, নেমে অন্য গাড়িতে যান, একটা লাইন গাড়িতে ধরে যান। আউড়িয়া যাবেন, এখান তো এইটুকু ভাই, অত উঁচুতে বসলে কিভাবে হয়?
হ্যাঁ।
নেমে তারপরে যান।